Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা chocolate cake decorating tutorial share করব। কেকটা ছিল টু পাউন্ডের with chocolate whip cream frosting. এই যে কেকটা আমি এখন মেক করছি, সুইট একটা আপুর জন্য ছিল কেকটা। এই আপুটা কিছুদিন আগে, কিছুদিন না, দুই থেকে তিন দিনই তো হবে, হ্যাঁ দুই থেকে তিন দিন আগে আমাকে একটা ফোন করে ফোন করে বলছিল যে তার নাকি একটা চকলেট ফ্লেভারের কেক লাগবে। তো তখন সে আমাকে এটাও বলেছে যে তার ফ্যামিলির এভরি মেম্বার নাকি ইটালিয়ান কেক অনেক বেশি লাইক করে। তো সে চাচ্ছিল যে ডিফারেন্ট টাইপ অফ কেক সে তাদেরকে ট্রাই করাতে। আপুটা যখন আমার কাছে এই কথাগুলি বলছিল, তখন এই কথাগুলি শুনে না আমি এত বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। তখন চিন্তা করছি যে যাদের ইটালিয়ান কেক এত বেশি ভালো লাগে, আমার কেকটা কি তাদের কাছে আদৌ কি ভালো লাগবে কি না। আমি এটা নিয়ে খুব বেশি টেন্স ছিলাম। হ্যাঁ, তো সে এগুলো আমার কাছে বলছিল, তখন এগুলি শুনছিলাম, আমি হ্যাঁ নার্ভাসও হচ্ছিলাম যে যদিও এই জিনিসটা মানে কেকটা খুবই সিম্পল চকলেট কেক ছিল, তারপরও খুবই নার্ভাস হয়ে যাচ্ছিলাম। আপুটা এত বেশি সুইট ছিল আর সাথে আমাকে সাহসও দিচ্ছিল, আর বারবার শুধু এটাও বলছিল যে আমি চাই আপনার কেকটা যেন তারা লাইক করে অনেক বেশি। তাছাড়া সবচেয়ে বেশি টেনশনের কারণ ছিল যে সে কোনো বাংলাদেশি ক্লায়েন্ট ছিল না, সে ছিল পাকিস্তানি। তাই একটু বেশি ভয় পাচ্ছিলাম যে আদৌ কি তাদের কেকটা কি ভালো লাগবে কি না। তো তার সাথে আমার কথা হওয়ার পর ফোনটা যখন আমি রেখে দিই, তার এক থেকে দুই মিনিট পর না আমার মোবাইলে একটা টেক্সট আসে তার আইডি থেকে। সেখানে একটা ছোট্ট একটা লাইন লেখা ছিল, সেটা ছিল বেস্ট অফ লাক। এইটা দেখে না আমি আরও বেশি ঘাবড়ে যাই, মানে নার্ভাস হয়ে যাই। আর আপু এটাও ভাবি যে আপুটা কতটা সুইট যে আমাকে আবার বেস্ট অফ লাকও জানালো। হ্যাঁ, তো ব্যাস এরপর আমি কেকটা মেক করতে বসে যাই। তারপর এই তো কেকটাকে ক্রাম কোট করে আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিয়েছিলাম। এটা একটা কাপল থিম কেক ছিল, আর ভয়েস দিতে দিতে কেকের ফিনিশিংও আমি দিয়ে ফেলছি। কেকটার ফিনিশিং দেওয়া হয়ে গেছে। এবার আমি বোর্ডটাকেও সুন্দর করে ক্লিন করে নিব। কাপলের যে স্টিকারটা সেটা একদম মিডল পয়েন্টে বসিয়ে নিলাম। তারপর একটা স্টিক দিয়ে আমি তার গাউনটা আমি এইভাবে করে দাগ কেটে নিচ্ছি, তাহলে কি হয় ডিজাইনটা করতে অনেক বেশি ইজি হবে। তারপর আমি একটা বড় সাইজের রোজ নজল দিয়ে ব্রাইডের ড্রেসটার ডেকোরেশনটা করে নিচ্ছি।
তারপর কেকটা আমি ডেলিভারি দিয়ে দিলাম। ডেলিভারি দেওয়ার কয়েক ঘন্টা পর সে আমাকে একটা ভয়েস মেসেজ পাঠায় যে কেকটা নাকি তার কাছে অনেক বেশি ভালো লাগছে, ইভেন তার ফ্যামিলি মেম্বারের কাছেও নাকি অনেক বেশি মজা লাগছে। তাই আলহামদুলিল্লাহ, যাক আমি কারো এক্সপেকটেশন জিততে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড়। আর যেহেতু আমি খুব একটা প্রফেশনাল না, তার জন্য একটু বেশি ভয় কাজ করেছিল আমার মধ্যে। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আর আমার এই পর্যন্ত যত ক্লায়েন্ট, কেকের ক্লায়েন্ট আছে, অনেক বেশি স্যাটিসফাইড আমার কেকের টেস্ট নিয়ে, তার জন্য আলহামদুলিল্লাহ। কথা বলতে বলতে ড্রেসের ডিজাইনটা কমপ্লিট করে নিয়েছি। এখন সেম নজেল দিয়ে আমি কয়েকটা ছোট বড় রোজ করে নিব। কেকের আমি চারপাশে একটা বর্ডার লাইন দিয়ে দিব, তাতে করে কি কেকটা না দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর অফ ক্যামেরা আমি কিছুটা সুগার বল আর গোল্ডেন লিফ আর সাথে একটা কিউট বাটারফ্লাই অ্যাড করে দিয়েছি। ও সরি, আমি তো আবার লিফ নজেল দিয়ে কয়েকটা পাতাও করে নিয়েছিলাম, মেবি সেটা শ্যুট করতে আমি ভুলে গিয়েছি। এই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। আপনাদের কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর কথা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।